যার কথা না বললে খুব ভুল কাজ হবে, তার নাম হচ্ছে চুন। আর আমরা গাছে যখন কোনো খাদ্য দিই, কোনো সার ওষুধ দিই, তার ভুল প্রয়োগ হওয়ার ফলে আমরা সেই জিনিসটাকে চট করে খারাপ বলে ফেলি। আর কেন বলি সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আজকে কিন্তু শেয়ার করব, আর সকল কিছু বিষয় তুলে ধরবো। আর গাছের ভালো মন্দটা আপনাকেই বুঝতে হয়, তাই না? আর সেই সকল বিষয় আপনি কিন্তু সঠিকভাবে বুঝে নেবেন এবং নিজে প্র্যাকটিক্যালি সেটা করে দেখবেন, তাহলে মানেটা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর আজকে এসেছি আপনাদেরকে চুনের মধ্যে ভুল প্রয়োগ, চুনের ভুল প্রয়োগে গাছের প্রাণ যায়। শুধু এটাই নয়, এরকম আরও কয়েকটা বিষয় কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। আর সাথে থাকবেন, পাশে থাকবেন, নিশ্চয়ই জানতে পারবেন। যখন গাছের কোনো খারাপ অবস্থা দেখি আমরা, কি দেখি? গাছের যখন কোনো খারাপ অবস্থা দেখি, কি দেখি? পাতার মধ্যে পুড়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কুঁড়ি হলুদ হয়ে যাচ্ছে, নানান কিছু সমস্যা যখন দেখি, আর এটাকে চট করে ভালো করে দিতে পারি চুন, এটা আমরা কিন্তু জেনেছি। তো অনেকে আমরা যেটা ভুল করে ফেলি, আর সেই ভুলটা কিন্তু করা যাবে না। দেখুন, বলা ওই শেখানো পাখির মতো কথা বলি না আমি, যা বলতে হবে তা কাজ করে বলতে হবে, আর তাহলে কিন্তু সেটার কাজ আছে। অর্থাৎ আপনি প্র্যাকটিক্যালি করে দেখবেন, উপকার পেলে সেই কাজটা অবশ্যই করবেন। যে যা বলবে আর আপনি তেমনই করবেন, গাছের কিন্তু অবস্থাটা খুব খারাপ হয়ে যাবে। আমি ম্যাক্সিমাম বাড়িতে গিয়ে দেখেছি যে বেশিরভাগ বাড়িতেই এখন তো সব ক্লাসিক ভ্যারাইটি, আর প্রত্যেকের বাড়িতেই কিন্তু সব নামি দামি গাছ রয়েছে। শৌখিন যুগে শৌখিন সময়ে প্রত্যেকের বাড়িতেই সুন্দর সুন্দর গাছ রয়েছে, আর তাদের পিছু উল্টা সিধা চিন্তা নিয়ে ফেললে কিন্তু আমরা আমাদের গাছগুলোকে সহজে হারিয়ে ফেলি। আর এই কয়েকটা বিষয় আমাদেরকে জানতে হবে। আমরা খুব সহজেই জেনেছি যে যে কোনো গাছকে যদি প্রথম অবস্থায় ছোট টবে দেওয়া হয়, তাহলে এরকম বর্ষায় কিছু হবে না, কোনো ক্ষতি নেই। আবার আমরা এরকম জেনেছি কোনো গাছকে রোপণ করার সময় প্লেনভাবে গাছ রোপণ করলে গাছ বাঁচানো যায়, এগুলো শর্টকাট বিষয়। কিন্তু আমরা আবার এরকম জেনেছি, আমার বন্ধুরা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে কমলদা কীভাবে বলছে, কোন পদ্ধতিতে এগোলে আমাদের লাভ হবে, তারা কিন্তু কম বেশি জেনেছেন। কিন্তু যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তাদের একটু জেনে রাখা দরকার, আর সকল বন্ধুর কাজে লাগবে এমন কথা বলাই দরকার। চলুন আপনাদেরকে এটা বলি।
আমরা এই যে চুন, এই চুনটিকে আমরা যে কোনো গাছের গোড়ায় দেখেছি যে এরকম চামচে করে তুলে নিয়ে গাছের গোড়ায় গোছা গোছা করে দিয়ে দিচ্ছি। না, এরকম কাজ করে আপনি আপনার গাছের প্রাণটা হারাবেন না। অর্থাৎ চুনেই প্রাণ যায়, আর চুনেই কিন্তু প্রাণটা ফিরে আসে। কারণ আমরা যদি বেশি করে কোনো কিছু করে ফেলি সেটা কিন্তু গাছের ক্ষতি অবশ্যই হয়। তাহলে আমরা কোনো কাজ করতে গেলে তার বিষয়টা সর্বপ্রথম জানব। পাশাপাশি এরিয়াতে আপনাদের চাষাবাদ রয়েছে এবং অনেক চাষি মহল রয়েছে, হয়তো আপনারা এভাবে বোঝেন না যে মাঠে ঘাটে যারা কাজ করে বা যারা চাষ নিয়ে রয়েছেন, শাকসবজির চাষপত্র করেন, তাদের সঙ্গেও পরামর্শ করতে পারেন। শুধু নার্সারির লোকের সঙ্গে পরামর্শ করতে হবে এমন নয়, যাদের অভিজ্ঞতা আছে এই নিয়ে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা আপনাকে নিতে হবে। তাহলে আমরা একটা গাছের গোড়ায় এরকম যদি এক চামচ চুনকে দিয়ে ফেলি তাহলে গাছটি কি মারা যাবে? না, গাছটা মারা না গেলেও গাছের যে ক্ষতিটা হবে সেই পূর্ণটা কিন্তু আপনাকে করতে হবে। তাহলে আমরা খুব সহজে বুঝে গেছি যে এক চামচ চুন একটা গাছের গোড়ায় কখনোই নয়। এরকম এক চামচ চুন মানে সেটা লাগবে আপনার কতটা না, মোটামুটি 15টা গাছে লাগবে। তাহলে আমরা শুকনো চুনের আন্দাজটা বুঝতে পারছি না, সেজন্যই আপনাদেরকে বলেছিলাম 100 গ্রাম চুন সমান 10 লিটার জল। অর্থাৎ এই বাটির মধ্যে যে চুনটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার অনেক বেশি, অর্থাৎ 100 গ্রামের অনেক বেশি, প্রায় ধরুন 200 গ্রামের কাছাকাছি। তাহলে এই 200 গ্রাম চুনকে যদি আপনি গাছের গোড়াতে এক চামচ করে দেন, কত চামচ হতে পারে আন্দাজ করে দেখুন, ঠিক খুঁজে পাবেন। তাহলে আমরা এই চুনকে এক চামচ করে যদি গাছের গোড়ায় দিয়ে ফেলি, এই চুনটাকে শেষ করতে লাগবে কত? 15টা গাছ। আর আমি আপনাকে বলেছি কতটা না, এক চামচ চুনে 15টা গাছ, আর আপনি একটা গাছে 15 চামচ চুন 15টা গাছে দিয়ে ফেললেন। যেখানে আপনার এক চামচের দ্বারায় 15টা গাছের দরকার ছিল, আপনি সেখানে কি করলেন না, একটা গাছে এক চামচ দিয়ে দিলেন। এক্ষেত্রে কি আপনার ভালো হবে? এটা সর্বপ্রথম আপনাকে জানতে হবে। সেজন্য যে সকল বন্ধু এই ভুল কাজ করবেন তার গাছ বেঁচে থেকেও মাটি একেবারে ক্ষারীয় হয়ে যাবে, খারাপ হতে থাকবে।
এই চুনের প্রচুর কাজ। এখানে আপনার কীটনাশক থেকে শুরু করে মাটির মধ্যে কেঁচো কেন্ন যা থাকুক না কেন সবকে আপনার সলভ করে তুলতে পারে আর এই চুন। কিন্তু আমরা যদি ভুল প্রয়োগ করে ফেলি তাহলে কীরকম হয়? আমরা এই চুনকে 52 ডিসমেলে এক কাঠা জায়গার মধ্যে, এক কাঠা জায়গা 52 ডিসমেল মানে বুঝতে পারছেন অনেকটাই, অর্থাৎ 2 কেজি মানে অনেক, এক কাঠাতে 1 কেজি দেওয়া উচিত। আর সেটাই অনেক বন্ধু, চাষি বন্ধু যারা চাষাবাদ করেন তারা কিন্তু তা জানেন। তাহলে এক কাঠা জায়গাতে আমরা 1 কেজি দিলেই যথেষ্ট। 1 কেজিটা আপনার একটু বেশি হতে পারে, কিন্তু এই পার্সেন্টেজে যদি আপনি দিতে থাকেন তাহলে আপনি কি বিচার করেছেন কতটা পরিমাণে আপনি মাটির মধ্যে চুন দিলেন? যে কোনো জিনিসের একটা ভালো আছে, তার সেটা অতিরিক্ত ভালোটা আবার ভালো নয়। তাহলে আমরা এই চুনের মধ্যে কাজ আছে জানি, আর এতেই কিন্তু গাছের মৃত্যু আছে সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা গাছে যখন দেব, এই শৌখিন শৌখিন গাছের মধ্যে দেব 10 লিটার জলে কত বলেছি? 100 গ্রাম চুন। 100 গ্রাম চুন সমান 10 লিটার জল। 10 লিটার জল সমান কতগুলো গাছ হিসাব করে দেখেছেন? আপনার 50টা গাছে দিতে পারবেন 10 লিটার জলে 100 গ্রাম চুনে। পরিমাণ যত কম রাখতে পারবেন তত ভালো কাজ কিন্তু আপনি পাবেন। তাহলে চুনের ভুল প্রয়োগ করা যাবে না। এই চুনকে আপনি যখন গাছে দেবেন এর সাথে কোনো নাইট্রোজেন জাতীয় কিছু দেওয়া যাবে না। এই যে একটু একটু ভুলের জন্য আমরা আমাদের গাছগুলোকে হারিয়ে ফেলি। গাছের যখন রোগ ধরে যায়, গাছের প্রাণ আছে, আর এটা আমাদের তো সব সময় মুখে বলছি গাছের প্রাণ আছে, কিন্তু গাছের যে প্রাণ আছে সেই প্রাণটা কিন্তু আমরাই ধীরে ধীরে খারাপ করে দিচ্ছি। গাছটা 15 দিন, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর পরেও কিন্তু গাছটা মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? তার মানে কি, এই ধীরে ধীরে আমরা ভুল প্রয়োগ করে আমরা কিন্তু গাছের খারাপ অবস্থা করে ফেলছি। তাহলে আমরা প্রয়োগ করব, পরিমাণে কম রাখবো, বারে বারে সেটা কিন্তু দেব। তাহলে কি হবে, গাছ সাথ সাথ আপনার কথা বলবে। কিন্তু আপনারা অনেকেই যারা নূতন বন্ধু জানেন না, বেশি করে যদি ভুলভাল করে ফেলেন তাহলে এই সময় গাছের আপনার দেখা গেল গাছে গোড়ায় দিয়ে দিলেন, কিছু শেকড় ল্যাপস হয়ে গেল। কি উপকারের জন্য দিলেন? উপকারের জন্য দিলেন তো, কিছু শেকড় ল্যাপস হয়ে গেল, আবার গাছ অনেক কষ্ট করে বেঁচে আছে, আবার একবার দিলেন। এই করে বারে বারে দিতে দিতে গাছটার একটা সময় খুব খারাপ অবস্থা এসে যাবে। ঠিক খাদ্যও তাই, খাদ্যও তাই, আপনারা বিচার করে দেখবেন একটা যে কোনো নাইট্রোজেনের দানা, ধরুন ডিএসপি, ডিএপি যাই বলেন না কেন, বা আপনার 10-26-26 ইউরিয়া, এদের একটা দানা মানেই যথেষ্ট, মানে একটা টবের গাছকে ঠিক করতে পারে। আর পরিমাণটা, এর যে ক্ষমতাটা সেভাবেই কিন্তু করা আছে। আমরা কি করছি, সেখানে মুঠো মুঠো গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। এই ভুল প্রয়োগের জন্য আমাদের কিন্তু একটা একটা গাছের ক্ষতি হচ্ছে। অর্থাৎ আমার যে সকল বন্ধুরা দেখছেন ভিডিও, আর আশা করি আপনারা বুঝে গেছেন যে 100 গ্রাম চুন মানে 10 লিটার জল, যেটা কিন্তু গাছের গোড়ায় দেওয়ার জন্য। সেটা আপনি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দিন, মাটির মধ্যে ফাঙ্গাস, সবুজে সবুজে ভাব, মাটির শেকড় গাছের পচে যাওয়া, সকল কিছু থেকে কিন্তু আপনার গাছ মুক্তি পাবে। মুক্তি পাবে মানে আপনি কি তাহলে চামচের পর চামচ দিয়ে যাবেন, 1 চামচ 2 চামচ করে একটা গাছে? না, এই ভুল কাজ করলে কিন্তু আপনার ক্ষতি হবে। এবং এটাকে আপনারা সুন্দরভাবে দিতে পারবেন এবং পরিমাণটা বুঝতে পারবেন, 10 লিটার জলের সাথে দিয়ে দেবেন, একদম পারফেক্ট কাজ পাবেন। গাছের পাতার মধ্যে দিতে গেলে 2 লিটার জলে মাত্র 1 গ্রাম। তাহলে এরকম চুন আমরা নেব। দেখুন, চুন চুনই, কম পাওয়ার বেশি পাওয়ার। আপনি পান দোকান থেকেও চুন নিতে পারেন, দোকান থেকে ডালা চুনও নিতে পারেন, স্ট্যান্ডার্ড চুন নেবেন, দানা দানা চুন নেবেন, খুব ভালো। তো সেই পাওয়ারফুল চুনটাই আপনার লাগবে। কাজটা কমা জিনিস কিনবেন না, একটু ভালো জিনিস নেবেন, দানা দানা চুন পাবেন, তার মধ্যে জল দিয়ে দেবেন। এই চুন এমন একটা জিনিস, এর মধ্যে একটু ডালার উপরে জল পড়লেই সেটা কিন্তু সাথে সাথে পাউডার হয়ে যাবে। পাউডার হওয়ার পরে আপনারা কি করবেন, ওই পাউডারের মধ্যে একটু করে হাতের টোপা দিয়ে দিয়ে ওই চুনটাকে ভিজিয়ে দেবেন। দেখুন, এভাবে ভিজিয়ে দেবেন, তাহলে কি হচ্ছে, এটা কাদা কাদা হয়ে যাচ্ছে। এই কাদা কাদা থেকে নিয়ে মাত্র দেখুন এরম দুটো আঙুলে চেপে ধরবেন, ধরলে 1 চিমটি, এটার সাথে 2 লিটার জলে দেবেন। তা আমি আপনাকে 2 লিটার জলের সঙ্গে দিয়ে গাছে স্প্রে করতে বললাম, আপনি কি করলেন, 1 চামচ চুন দিয়ে জলকে 1 লিটার জলে কি 2 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দিলেন। কি হবে, 15 মিনিট লাগবে গাছটার ক্ষতি হতে, সকল পাতা পুড়ে খারাপ হয়ে যাবে। তাহলে আমরা সর্বপ্রথম এই পরিমাণগুলো কিন্তু সঠিকভাবে জানবো, আর যাতে কিন্তু আমাদের প্রতিটি গাছ সুন্দর হতে থাকবে। এর আগে আমি আপনাদেরকে একটা চুনের ভিডিও দিয়েছিলাম, তাতে বলেছিলাম। তো যে সকল বন্ধুরা এখনও দেখেননি, এই যে চুনের বিষয়টা অনেকেই জানেন না, যে দিতে হয় চুন দিতে হয় তো আমরাও চুন দিচ্ছি, গাছে খাদ্য দিতে হয়, খোল দিতে হয় তো আমরাও দিচ্ছি, এরম করলে গাছ হয় না।
সবসময় জেনে রাখবেন, কমকে পাড় আছে তো বেশিকে নেই। অর্থাৎ আপনি যদি গাছ রোপণ ভুলভালও করে ফেলেন তাতেও আপনার গাছ বাঁচবে, কিন্তু যদি আপনি না জেনে সেই কাজ করেন গাছ কিন্তু আপনার সাথে সাথে মারা যাবে। ধরুন আমি আপনাকে একটা গাছ রোপণের শুরুতেই বললাম, দাদা একটু নুড়ি দিন, নিচে কষ্টস দিন, বা দিদিভাই একটু নুড়ি দিয়ে গাছটা রোপণ করুন। আপনি করেননি, ভুলে গেছেন, মাটি ভরেছেন, গাছ রোপণ করেছেন। এই যে আপনার নিচের মধ্যে যে ভুল, সেটা কিন্তু সলভ করা যাবে। যদি আমি আপনাকে বলে দিতাম যে একটু কুচো, একটু খোল, একটু চুন ইত্যাদিকে মাটির সঙ্গে মেখে গাছ রোপণ করে দিন, তাহলে আপনি কি করতেন? সেটা করার পরে গাছটা রোপণ করলেন, গাছটা মারা গেল, নিজেকে দোষ দিয়ে ফেলবেন যে আমার হাতে গাছপালা হবে না। না, এরকম না। আপনি খুব নর্মালিভাবে গাছ করলেই গাছ করতে পারবেন। গাছের মধ্যে এত কিছু দিয়ে নয়, সবসময় প্লেনভাবে 30% বালি মেখে যে কোনো ফুলের গাছ করবেন, সহজেই আপনি কিন্তু করতে পারবেন। তাহলে আমরা গাছ রোপণের শুরুতেই যারা জানি, আমরা যারা অনেকে জানি যে অনেক দিন ধরে গাছে খাদ্য মাটি তৈরি করে মেখে রাখা, আমরা তো সকলে জানি না, আর জানলে তো এমন ভুল হতো না। তো যারা জানে যে খাদ্যকে কতদিন আগে থেকে মাখতে হবে, কতটা পরিমাণে খাদ্য দিয়ে রাখতে হবে, কতদিন পর সেটাকে ব্যবহার করতে হবে, তাদের ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু আপনি জানেন না, তাহলে আপনার তো শর্টকাট বুদ্ধিগুলোই ধরা ভালো, তাই না? তাহলে আপনি প্লেনভাবে গাছ রোপণ করবেন আর দারুণ ভালো গাছ করতে পারবেন। সহজেই জানবেন, সব গাছে গাছ ভর্তি ফুল পাবেন। এই ছোট ছোট কয়েকটা টিপস আমাদেরকে জানতে হবে। তাহলে যেই চুনের কাজ আছে সেই চুনেই আবার ভুল প্রয়োগ করলে কিন্তু ক্ষতিও আছে, এটা আপনাকে জানতে হবে। শুধু চুনের ক্ষেত্রে কেন, আপনার কোনো খাদ্য দেওয়ার পরিমাণে, যে কোনো লিকুইড ওষুধ দেওয়ার কারণে, সকল কারণে কিন্তু আপনার গাছের পরিমাণ না জানলে বিরাট ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ সে সময়কে আমরা আরেকটা রোগ খুঁজে পাবো। ধরুন আপনি আজকে গাছের গোড়ায় বেশি বেশি করে চুন দিয়ে দিলেন, কিছুদিন পরে দেখলেন বেশ কিছু পাতা হলুদ হয়ে, যে হলুদটাকে রক্ষা করার জন্য আমি আপনাকে চুন দিতে বললাম, আবার সেই চুন যদি বেশি পরিমাণে দিই, বেশ কিছু পাতা হলুদ হয়ে গেল। তখন আমি আপনাকে আবার বললাম পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে আপনি এক কাজ করুন, এইটা করুন, আপনার ভালো হয়ে যাবে। আপনি আবার সেটাও করছেন, এরকম 5 বার করার পর আপনি ফেলিওর হয়ে যাচ্ছেন, বারে বারে আপনি আপনার গাছটাকে খারাপ করে ফেলছেন, অথচ সঠিকটা আপনি করতেই পারছেন না। সেজন্য বলবো আপনি সবসময় পরিমাণ কম রাখুন এবং ভালো করুন। চুনের একটা নির্দিষ্ট পরিমাণ আছে, এগুলো শুধু আমার কথা নয়, আপনারা টোটাল কৃষক মহল থেকে জেনে নিতে পারেন যে চুনের পরিমাণ কতটা। আমরা এক কাঠা জায়গার মধ্যে কতটা চুন প্রয়োগ করে থাকি। এক কাঠা জায়গা মানে কতটা, মানে এক কাঠার জায়গা মানে অনেক জায়গা, 52 প্রায় 2.5 ডিসমেলের কাছে, আর যাদের 33 তাদের প্রায় 1.5 ডিসমেলের কাছে। তো 1.5 ডিসমেল জায়গা মাটিতে জায়গা মানে ভেবেছেন অন্তত 10,000 গাছ লাগানো হয়, সেখানে কাজ করে কত না 1 কেজি চুনেই যথেষ্ট। আর সেখানে আপনি 1 কেজির জায়গায় দিয়ে দিলেন 1 চামচ।
তার মানে এক চামচ মানে কতটা দিলেন আপনি ভেবেছেন? প্রায় 10 গ্রামের বেশি আপনি দিয়ে ফেললেন। তাহলে এই 10 গ্রাম, 8 থেকে 10 গ্রাম চুন কিন্তু আপনি গাছের গোড়ায় দিয়ে ফেললেন। আপনি ভাবলেন যেখানে এত গাছের ক্ষেত্রে লাগতো, আর সেখানে আপনি এক চামচ চুনে কিন্তু একটা গাছের গোড়ায় দিয়ে দিলেন। সেখানে আপনার লাভ হবে না ক্ষতি হবে? আর এরকম ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। হঠাৎ কয়েকটা টিপস বলি যেগুলো আপনাদের খুব কাজে লাগবে। হঠাৎ বৃষ্টিতে দেখছেন গাছটা ঝিমোচ্ছে, তা ঝিমোচ্ছে, একটা কাঠি গেড়ে দিন প্রথমত। ঝিমোচ্ছে, গোড়া লুজ হয়ে যেতে পারলে হতে পারে, গাছের গোড়ায় জল জমে থাকলে হতে পারে, একটা কাঠি গেড়ে দিয়ে গাছটাকে সর্বপ্রথম বাঁধুন। কারণটা কি ছিল? গোড়াটা লুজ হয়ে গেছে। বেঁধে দেওয়ার পরে দেখছেন তারপরের দিনেও ঝিমোচ্ছে, তাহলে কি করবেন? তাহলে আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে গাছের যে পরিমাণে শেকড় ছিল, এই বৃষ্টি ঝড়ে আপনার গাছে সে পরিমাণে শেকড়টা খারাপ হয়ে গেছে, মানে কেটে গেছে। তাহলে আপনাকে নিজের শেকড় কেটেছে, উপর থেকে একটু কেটে ফেলতে হবে, কারণ এই সম্পদটাকে টোটাল চালাতো তো নিচে, নিচের যে ক্ষতিটা আপনার হয়েছে সেটাকে আবার আপনাকে রিকভার করতে হবে। তাহলে উপর থেকে একটু কেটে দিলেই তো রিকভার হবে। উপর থেকে কেটে দেওয়া মানে যে পরিমাণে খাদ্যটা সাপ্লাই ছিল সেই পরিমাণে কিন্তু খাদ্যটা আজ আর সাপ্লাই নেই। তাহলে আপনি যদি একটু কাটিং করে দেন তাহলে কিন্তু আপনার গাছটা সাথে সাথে কিন্তু অ্যাক্টিভ করবে, মানে আবার স্ট্রং হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। ছোট ছোট বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। গাছে বৃষ্টিতে ঝড়ে পড়ে গেছে, হ্যাঁ, সাথে সাথে কি করছেন, গাছটাকে নিয়ে ছাওয়ার দিকে নিয়ে যাবেন না, সাথে সাথে সেটাকে নিয়ে গিয়ে রৌদ্রের দিকে নিয়ে যেতে হবে। দেখুন না, এটা নার্সারি সিস্টেম, আমি আপনাকে যেটা বলছি এটা আপনার কাজে লাগবে। আপনারা কি করছেন, গাছটা যেহেতু ঝিমোচ্ছে আপনি ভয়ে বাড়ির ভিতরে নিয়ে চলে গেছে। উদ্দেশ্য কি, কি কারণে ও ঝিমোচ্ছে? অতিরিক্ত মাটিতে জল পেয়েছে, গাছের শেকড় নষ্ট হয়েছে, গাছের ক্ষতি হয়েছে। তাহলে কি হবে, গাছটাকে আপনাকে সর্বপ্রথম বেঁধে দিতে হবে, এই যে নড়ছে এটা বন্ধ করতে হবে। এবার আপনি কি করছেন, গাছের মাটি যে কারণে শেকড়টা পচে যাচ্ছে মাটির জন্য, এবার ওয়েদার ক্লিয়ার হলে এই টব শুকনো করতে হবে, আপনাকে ধীরে ধীরে শুকনো করতে হবে। যদি শুকনো তাড়াতাড়ি না হয়, বৃষ্টি হতেই থাকে, তাহলে আপনাকে একটা ছাওয়াযুক্ত স্থানে নিয়ে যেতে হবে। নিয়ে কি করতে হবে, টব থেকে খুলে নিতে হবে। সেক্ষেত্রে আপনাকে ছাওয়াযুক্ত স্থানে নিয়ে যেতে হবে। ছাওয়াযুক্ত মানে কোন ছাওয়া? রৌদ্রের যে ছাওয়া সেটা কিন্তু নয়, অর্থাৎ আপনার ব্যালকনিতে যেখানে রৌদ্র আসে কিন্তু জল পড়ে না, তাহলে জলকে ছাওয়ার ব্যবস্থা নিতে হবে, যেখানে জল গাছে পড়বে না কিন্তু রৌদ্র ঢুকবে। তাহলে এই যে মাটিটা আছে সেটাকে শুকনো করতে হবে, এটা আপনার প্রধান উদ্দেশ্য। এবার আপনাকে কি করতে হবে, যেহেতু সাইডের শেকড় ল্যাপস হয়ে গেছে, সাইডকার শেকড় কেটে পুনরায় রোপণ করতে হবে, ব্যাস তো আপনার গাছ বেঁচে গেল। আর এই ছোট ছোট বিষয়গুলো জানলেই কিন্তু আমাদের সুন্দর গাছ হবে।
আর আমরা এই কয়েকটা কাজ করব, ভীষণ ভালো করব। আর বন্ধুরা আজ এই পর্যন্তই। চ্যানেলটি ভালো লেগে থাকলে, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম অনেক তথ্য পাবেন যেগুলো আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। একটা লাইক করে দেবেন আমার সকল বন্ধুরা, আর কমেন্ট করে জানার চেষ্টা করবেন। সমস্যার কথা অবশ্যই জানবেন। সমস্যার কথা আপনি যদি না বলেন আমি বুঝবো কী করে? দেখুন, আমি যতটা জানি আপনার বন্ধু হয়ে সেইটুকু আমি কিন্তু আপনাকে বলার চেষ্টা করি, মন খুলে আপনাকে সেটা কিন্তু বলার। আর আপনি সেটা আমার সঙ্গে শেয়ার করতেই পারেন। ফোন নাম্বার জেনে নিন, 9609456194। আবার আসছি আগামীকাল। ধন্যবাদ, সকালেই ভালো থাকবেন, সব বন্ধুই ভালো থাকবেন।